আজকে ভোরবেলা খবর পাই যে দামছড়ার নীলবাসনের নদী দিয়ে জঙ্গল পথে বার্মিজ গরু পাচারের চেষ্টা চলছে।
পা”চারের পথে বেশ কয়েকটি বার্মিজ গরু উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। মিজোরাম থেকে ত্রিপুরায় প্রবেশের পথে দামছড়া থানার পুলিশ পৃথক পৃথক দুটি স্থানে অভিযান চালিয়ে 9টি বার্মিজ গরু উদ্ধার করেছে। সেই সাথে আসামের বাজারিছড়ার এক যুবক সহ গ্রেফতার করা হয়েছে 3। জানা গেছে, বৃহস্পতিবার ভোরবেলা ত্রিপুরা মিজোরাম সীমান্তের দামছড়ায় বার্মিজ গরু পাচার হওয়ার আগাম খবর পেয়ে পুলিশ ওত পেতে বসে তংসরাই পাড়াতে। পুলিশের নাকা চেকিং এর সময় একটি বোলেরো গাড়ি থেকে প্রথমে 6টি বার্মিজ গরু উদ্ধার করে, তারপর পার্শ্ববর্তী জঙ্গলে মজুত করা আরো 3টি বার্মিজ গরুকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। সঙ্গে একটি চার চাকার ভিআইপি গাড়িও বাজেয়াপ্ত করেছে পুলিশ। বার্মিজ গরু পাচার কাণ্ডে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। এরা হলো আসামের বাজারছড়া এলাকার জামির আহমেদ, ত্রিপুরার কাকড়াবন জামজুড়ি এলাকার কামাল হোসেন এবং ফয়জুল হোসেন। পুলিশ এদের বিরুদ্ধে মামলা হাতে নিয়ে জোর তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানান দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
আজকে ভোরবেলা খবর পাই যে দামছড়ার নীলবাসনের নদী দিয়ে জঙ্গল পথে বার্মিজ গরু পাচারের চেষ্টা চলছে। তো এই খবর পেয়ে আমরা আমাদের যে থুমসরাইপাড়াতে নাকা রয়েছে, ওই নাকাকে আমরা অ্যালার্ট করি। এরপরে ভোরবেলায় TR 03K 1716 একটি বোলেরো গাড়িতে আমরা ছয়টি বার্মিজ গরু আমরা আটক করতে সক্ষম হই। এরপর পার্শ্ববর্তী জঙ্গলে আবার তল্লাশি চালিয়ে আমরা আরও তিনটি বার্মিজ গরু আমরা আটক করি। মোট নয়টি বার্মিজ গরুর আনুমানিক বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা হবে। আর এই গরুগুলোকে আমরা আজকে রাজনগর ধর্মনগরে গোশালাতে আমরা পাঠাবো। আর যে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি, এর মধ্যে থেকে একজনের নাম হলো জাবির আহমেদ, ওর বাড়ি বাজারিছড়া, করিমগঞ্জ, আসাম। আর একজনের নাম কামাল হোসেন, ওর বাড়ি কাকড়াবন জামজুড়ি। আর একজনের নাম ফয়জুল হোসেন, ওর বাড়িও কাকড়াবন। তো এদেরকে আমরা আজকে কোর্টে পাঠাবো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।